Hello friends, welcome to my channel. আমি নন্দিতা, আমি ভালো আছি, আশা করি তোমরাও অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজ আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। অনেক দিন পর অন ক্যামেরায় তোমাদের সাথে কথা বলছি। অ্যাডেনিয়াম গাছটা, বিশেষ করে এই গাছটা একদম ফুলে ফুলে ভরে গেছে। গত বছর এই গাছটা পুরোপুরিভাবে ফুলে ফুলে ভরে গেছিলো, কিন্তু এখন আবার দেখছি যে এইটা এখন ফুলে ফুলে ভরে গেছে। আমি কিন্তু অ্যাডেনিয়ামগুলোকে পুরোপুরিভাবে খোলা ছাদে রেখে দিই। রোদ, বৃষ্টি, ঝড় সমস্ত কিছুই লাগে। আমি কোনো কিছু ওদের জন্য আলাদা পরিচর্যা করি না যে বৃষ্টি আসলে তুলে রাখি কি, এরকম কোনো ব্যাপার না। আমি এরকম খোলা ছাদেই রেখে দিই ওদের। তিনটে গাছ পাশাপাশি রেখেছি, খুব সুন্দর লাগছে। তবে এই গাছটায় যখন ফুল হবে, আমার সবথেকে সিঙ্গেল প্যাটেলের মধ্যে এই ফুলটা বেশি ভালো লাগে। এটা কিন্তু পুরোপুরি রোজ ভ্যারাইটি একটা অ্যাডেনিয়াম, কিন্তু এখন সিঙ্গেল পাপড়ি হচ্ছে দেখছি। কিন্তু এটা যে গোলাপের মতো বড় যে অ্যাডেনিয়াম ফুলটা, এটা সেই গাছটা। এরকম করে ফুল হতে হতে আবার তখন গোলাপের মতো ফুল দেবে। আর এই যে এত সুন্দর লাগছে, আমি যখনই ছাদে আসি তখনই একবার করে এটাকে ছুঁয়ে যাই। আর তার মধ্যে এই যে শিশির বিন্দু পড়েছে, আরও সুন্দর লাগছে। আর এই যে রাস্তার ধার থেকে তুলে নিয়ে আসা সেই মোরগ ঝুঁটি, অনেকে আবার সিলোসিয়া নামেও চেনো, কিন্তু আমি ছোটোবেলা থেকে একে মরক ঝুঁটি নামে চিনি। মোরগ ফুল মোরগ ফুল করতাম। তবে সম্ভবত এটা আরও বেশি বড় থোকা হয়, এটা আমার কাছে মিনি ভ্যারাইটিটা হয়তো চলে এসেছে। পাশের রঙ্গনটাকে আমি এখনও পর্যন্ত রিপোর্ট করিনি, পাশের রঙ্গনটাকে রিপোর্ট করিনি বলে ফুলটা কম দিচ্ছে, কিন্তু দেখো থোকায় থোকায় কুড়ি এসেছে। যখন ফুল ফোটে না তখন খুব সুন্দর লাগে। এদিকে লক্ষ্মী জবাই দেখছি কুড়ি চলে এসেছে, অনেক কুড়ি এসেছে। ফুল ফোটা একবার আরম্ভ করলে আর থামবে না। আর বাদবাকি জবাগুলো এখনও কুড়ি আসেনি, তবে একটা লাল জবা টুকটাক করে ফুল দিচ্ছে। ওই যে আজকেও দেখছি একটা ফুল ফুটেছে অলরেডি।
আমি জবাগুলোকে পুরো এই লাইনে রাখার চেষ্টা করেছি, এক জায়গায় রাখার চেষ্টা করেছি। আরও ছড়িয়ে ছিটিয়ে আছে চারিদিকে। সমস্ত গাছ একভাবে এক জায়গায় রাখা তো সম্ভব না। আমার ছাদটাও অগোছালো হয়ে রয়েছে। কদিন ধরে ঝড় বৃষ্টি হচ্ছে, আর ওই বারে বারে ছাদ এসে ঝাড় দিচ্ছি, তখন ওই গাছপালাগুলো এদিক ওদিক সেদিক হয়ে যাচ্ছে। এই যে বাঁশে করে উঠেছিল যে বড় জুঁই গাছটা, এই গাছটা ঝড়ে ভেঙে গেছিলো মাজা থেকে, বাঁশ শুদ্ধ। তো এই টিনের চালে বারবার আওয়াজ হচ্ছিলো যখন ঝড়ে, তখন দুমদাম করে টিনের চালে পড়ছিল ওর মাথা ভাঙা মাথাটা। তো সেই জন্য বাবা আবার কেটে দিয়েছে মাথার কাছ থেকে, দিয়ে এই অর্ধেক হয়ে রয়েছে। তাই গাছটার গ্রোথ থেমে গেছে। প্রচুর কুড়ি এসেছিলো, তো এই গাছটা কেমন মরা মরা হয়ে গেছে। কিছুদিন গেলে আবার ঝড় বৃষ্টি আবার যেই ওর গায়ে পড়বে তখন আবার ঠিক হয়ে যাবে। আর এই দেখো গাছটা আমাকে ছাড়িয়ে চলে গেছে, তাই আর কি ওই ফুলের সৌন্দর্যটা পুরোপুরিভাবে উপভোগ করতে পারছি না। এদিকে নাকচাপা গাছটা আমি কেটে দিয়েছি, আমাকে ছাড়িয়ে আরও 1-1.5 হাত মতো উঁচু হয়ে গেছিলো, লম্বা হয়ে গেছিলো, সেখান থেকে ছেঁটে দিয়েছি। শুধু গাছটাই রিপোর্টিং করতে পারিনি, কারণ এই টিনের মধ্যে থেকে আমি টেনে তুলতে পারিনি, আমার শক্তি অবধি কুলায়নি। আর এই গোড়ায় রেখেছি সমস্ত রকমের পর্তুলিকা ফুল। আরও সব টবের গোড়ায় গোড়ায় তো বলেছি যে রয়েছে, সেগুলোকে আমার আর তোলা হয়নি, ওই অল্প অল্প করে তুলছি। এই দেখো গতকাল কিছু তুলেছি, তারপর যেই মেঘ করেছে ঝড় উঠেছে তখন আমি নিচে পালিয়ে গেছিলাম। এগুলোকে নিচে নিয়ে গিয়ে কোথাও আর বসিয়ে দেওয়া হয়নি। আজকে বিকেলে দেবো, এখন আপাতত একটু ছায়াযুক্ত স্থানে রাখি, নইলে গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে।
সুন্দর একটা গ্যাজেনিয়া ফুলের কুড়ি এসেছে, এখন কবে ফুটবে বলতে পারছি না, হয়তো আজকালই ফুটে যাবে ফুলটা। আজকে বিস্কুট দিতে দেরি হয়ে গেছে, আমি নিচে গেলাম, তখন আমাকে বললো বিস্কুট দেওয়া হয়নি, তাই আর কি পাখিগুলোকে বিস্কুট দিতে আসলাম। জানি না এখন নামবে কি না, এখন 8টা মতো বাজে, আর দেরি হয়ে গেলে পাখিগুলো নিচে নামতে চায় না, তবুও দিয়ে রাখি। ওরা অপেক্ষাতেই ছিল যে কখন বিস্কুট দেবে। যাক, ওদের ডিস্টার্ব না করে আমি এখন নিচে চলে যাই, পরে আবার আসবো। আবারও ছাদে চলে এসেছি, চারিদিক মেঘলা মেঘলা করেছে, আর এত ভালো লাগছে চারিদিকটা, আর খুব সুন্দর হাওয়া হচ্ছে। আমার ছেলে পড়তে বসেছিল, সেখান থেকে ওকে তুলে নিয়ে চলে এসেছি। আমি বলছি চল একটু ছাদে সময় কাটিয়ে তারপরে এসে পড়তে বসবি। আর এই যে একটা সাদা জবা আজকেও ফুটেছে, আমি একটা বড় গ্রো ব্যাগে দিয়ে দিয়েছি একটা গাছ। এই গ্রো ব্যাগটা ফাঁকা হয়ে গেছিলো, এটার মধ্যে একটা গাঁদা ফুলের গাছ ছিল, সেই গাছটাকে তুলে ফেলে দিয়েছি, গাছটা মরে গেছিলো। আর তারপরে এই সাদা জবাটা বসিয়ে দিয়েছি। সাদা জবার আরও অনেক চারা রয়েছে, এখন জায়গা ফাঁকা না হলে আমি সেই গাছগুলোকে বসাতে পারছি না। আর এইদিকে এই যে দোপাটি ফুলের রং বেরিয়ে গেছে। আমার ছাদে কিসে কামড়েছে?
কাঠপিঁপড়েতে, এই দেখো ফুলে গেছে।
অশোনাময়।
একটা ঘরে একটা বাইরে।
আর এই যে এই গ্রো ব্যাগটার মধ্যে আমার সেই প্রজাপতি যে কাঞ্চন ফুলের গাছটা ছিল, সেইটা এই যে মৃতপ্রায় অবস্থা, গাছটা মারা যাবে। তো গাছটাকে এখনও বেঁচে আছে গাছটা, নাকি নেই বুঝতেও পারছি না। এই যে কোনো সবুজ অংশ নেই, সব ব্রাউন কালার হয়ে গেছে। তো এই গাছটা যদি মরে যায় তাহলে এই ফুলগুলো এইটাতে থেকে যাবে। এটাতে সব লাল কালারের পর্তুলিকা হয়েছে। লাল কালারের পর্তুলিকা হয়তো আমার ছাদ বাগানে ছিল না, যেটা ছিল সেটা এই পিঙ্ক কালারের ছিল। এখন <laughs> দেখছি যে লাল কালারেরও হয়ে গেছে। বেশ ভালো লাগছে, কিন্তু দুঃখের বিষয় একটাই যে গাছটা মারা যাচ্ছে।
তাও আমি একবার চেষ্টা করে দেখবো গাছটাকে তুলে অন্য জায়গায় বসিয়ে, কিন্তু আমি সময়ই পাচ্ছি না, কারণ বৃষ্টি হচ্ছে প্রতিদিন বিকেলবেলা করে বৃষ্টি হচ্ছে, যার কারণে আমি গাছটাকে তোলার সেই মতোভাবে সময়ই পাচ্ছি না। আজকের ওয়েদারটা খুব সুন্দর আছে, যার কারণে আমি একটু ছাদে এসেছি। নিচে প্রচুর কাজ পড়ে আছে, কিন্তু এই সময়টা তো পাবো না। এদিকে ফুলগুলো ফুটতে আরম্ভ করেছে। আর এই যে এই গাছটাকে কালকে রাত্রিবেলায় আমি একটু কাটাই ছাঁটাই করেছি, ডালগুলো শুকিয়ে শুকিয়ে যাচ্ছিল। আর তারপরে এই কাটা অংশগুলোই দেওয়ার মতো আমার কাছে কিছু ছিল না, তাই অ্যালোভেরা কেটে এইভাবে অ্যালোভেরাগুলো গুজে গুজে দিয়েছি কাটা অংশতে, যাতে সেখান থেকে শুকোতে না শুরু করে। এই যে গাছের ফুলটা, ফুলও ভালো হচ্ছে না, কিন্তু মায়াই ধরে রেখে দিয়েছি। ফুলটা একটু শুকনো শুকনো হয়ে গেলে ফুলটাকে আবার ছেঁটে ফেলে দেবো এরকম।
My baby. দাও না, দাও না, দাও দাও না। এটা my baby.
এদিকে টাইম ফুলগুলোও একটু একটু করে ফুটতে আরম্ভ করেছে দুই একটা করে। এই গাছগুলোকেও আমার রিপোর্টিং করা হয়নি, কিছু আগাছা হয়েছিল, সেই আগাছাগুলোকে তুলে ফেলে দিয়ে তারপরে আমি খাবার দিয়ে দিয়েছি। আর ভাবছি এবার আলাদা আলাদা কালারের হচ্ছে এই টাইম ফুল মসরোজ, এগুলোকে কেটে কেটে আলাদা আলাদা পাত্রে লাগাবো। মানে এক পাত্রে লাল থাকবে, একটাই সাদা, একটাই হলুদ, এরকমভাবে থাকবে। আমার কাছে এখানে প্রচুর রং ছিল, তো এই যে এই কালারগুলো ক্রস করে করে এই কালারগুলো তৈরি হচ্ছে। এই কালারগুলো আমার কাছে ছিল না, আমার কাছে এই কমলা কালার ছিল আর রানি কালার ছিল, সেই দুটো ক্রস হয়ে এই যে নতুন একটা কালার বেরিয়েছে। গত বছরেও ফুটেছিল এই ফুলগুলো, বেশ দেখতে খুব মিষ্টি লাগে।
আমা গিয়ে একটু ওষুধটা দিয়ে দাও না।
কেন দিলাম তো।
ওই ওষুধ না, ওটা কিরোসিন না, ওটা ওষুধ হতে পারে না। ওটা হলো একটা বাবার কাজে, আজকে ওটা কাজের দরকার জানো, ওই জন্য তুমি ওটা দিলে কেন? ওষুধটা দিলে ঠিক হয়ে যাবে। যাবো একটু খেলতে না। এবার আমি একটু এবার খেলতে যাবো।
যাবো যাবো যাবো
হুম
বললে
হুম।
একটু যেতে দাও না।
যেহেতু বৃষ্টি হয়েছে রাত্রিবেলায়, সেহেতু ছাদ বাগানটাও একদম পুরো পরিষ্কার আর ঝকঝকে লাগছে আজকে। বেশ ভালোই লাগছে ছাদে থাকতে। এইদিকে টমেটোর গাছেও প্রচুর ফুল এসেছে। টমেটো হয়েছিল, কিন্তু একটা টমেটো এখনও পর্যন্ত আমরা খেতে পারিনি, সবাই হনুমানের পেটেই যাই। সে যাক, তবুও তো কেউ না কেউ খাচ্ছে, তাদেরও তো পেট ভরানোর জন্য কিছু দরকার। তো আমি সেটাকে অতটা মনে করি না, আমার ভালোই লাগে। কিন্তু ওরা এই যে গাছপত্র ভেঙে দেয়, এটাই তো মানে একটু বিরক্তিকর লাগে। আবার নতুন করে একটা টমেটো এসেছে, সেটা আমি জানি সেটা ওদের পেটেই যাবে, আর সেই কারণের জন্যই আমার টমেটো গাছ লাগানো। আমরা তো কিনে খেতে পারবো, কিন্তু ওরা তো এইভাবেই হচ্ছে গাছ থেকে তুলে খাবে, তাতে আমার কোনো সমস্যা নেই। আর আফসোসও লাগে না যে ওরা এইভাবে টমেটো গাছ থেকে টমেটোগুলো খেয়ে নেয় বলে। চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার সঙ্গে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো এতটুকুই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।